রাজার মন খুব খারাপ রাতে ঘুম নেই কেউ কথা শুনছে না পুলিশকে গুলি চালাতে বলা হয়েছে পুলিশ বেছে বেছে গুলি করছে আবার হাঁটুর ব্যথাটাও বেড়েছে এমন দিনে রাজার মন চাইছি একটু শিকারে যাবেন বনে ঢোকার আগে রাজা মন্ত্রীকে জিজ্ঞেস করলেন কে হে আজ বৃষ্টি হবে মন্ত্রী বললেন না স্যার আজ বৃষ্টি হবে না বনে ঢুকে রাজা দেখলেন এক তুলো চাষি গাধার পিঠে গান গাইতে গাইতে চলেছে রাজা বললেন চাষিকে কি হে আজ বৃষ্টি হবে চাষি এক মিনিট চুপ তারপর বলল হ্যাঁ স্যার আজ বৃষ্টি হবে রাজা গভীর বনে পৌঁছাতেই বৃষ্টি নামলো ভিজে কাক বাড়ি ফিরে জ্বর তিন দিন বাদে জ্বর থেকে উঠেই মন্ত্রীকে তাড়ালেন আর তার জায়গায় ডেকে এনে বসালেন চাষিকে চাষি প্রেস কনফারেন্স করে প্রচুর ফাইলে সই করে রাজার কাছে এলো রাজা বললেন এসো এসো বসো এবার বলো তো কী করে সেদিন তুমি বললে বৃষ্টি হবে গর্বিত চাষি বলল সে আর এমন কি কথা আমি যে গাধার পিঠে চড়ে গান গাইতে গাইতে যাচ্ছিলাম সেই গাধা আমায় ফিস ফিস করে বলল বল বৃষ্টি হবে বল বৃষ্টি হবে বল আর আমি আপনাকে বলেই দিলাম বৃষ্টি হবে গুজরাতে গুলি চলেছে রাজার মন খারাপ পুরসভা হাত ছাড়া তবু চাষিকে তাড়ালেন চাষিকে তাড়িয়ে চাষির জায়গায় চাষির গাধাকে নিয়ে এসে বসালেন গল্প এখানেই শেষ হয়ে যেতে পারতো